গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Rai's story চ্যানেলে নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে জানোই তো আজকে সানডে, আজকে আবার নীল ষষ্ঠী পড়েছে। তো নীল ষষ্ঠীতে আমি হচ্ছে কিছু খাই না, মানে হচ্ছে পুজো দিয়ে পঞ্চাননতলা, আমাদের সামনেই পঞ্চাননতলা দেখতে পাচ্ছ। আমি একবার জানলা দিয়ে তোমাদের দেখিয়ে দিই। তো আমার জানলা খুললেই কিন্তু পঞ্চানন্দের মন্দির, এই দেখো। তো এইটা হচ্ছে পঞ্চানন্দের মন্দির। তো এখানে আমি কিন্তু প্রত্যেক বছর পুজো দিই। আর দুষ্টু হওয়ার আগে আমি মানত করেছিলাম ওকে ওখানে আর কি ঠাকুরের কাছে, বাবা পঞ্চানন্দকে বলেছিলাম যে আমার ছেলে মেয়ে হলে তার যত ওজন হবে সেই ওজনে বাতাসা হরিণোট দেবো। তো এবছরে সেই বাতাসা হরিণোট দেবো আমরা। দুষ্টু একটু বড় হয়ে গেছে, বুঝতে শিখে গেছে। তো এবার দুষ্টু তিন বছর হতে যায়, মানে আর এক মাস বাকি আছে তিন বছর হতে। তো এবছরে বাতাসা বাতাসা হরিণোট দেবো দুষ্টু। তো দুষ্টু যত ওজন হবে সেই ওজনে বাতাসা হরিণোট দেবো। তো এই পঞ্চানন্দের মন্দির আমি প্রত্যেক বছরে নীলষষ্ঠীতে না খেয়ে আগে পুজো দিয়ে দিই, তারপরে ময়দা খেয়ে বাতাসা হরিণোট দিতে যাই, কারণ তিনটে থেকে পুজোতে বসে, তারপরে উচ্ছুপি করার পর বাতাসা হরিণোট হয়। তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করে দেবো। এটা খুব জাগ্রত মন্দির, বাবা পঞ্চানন্দের মন্দির, বহু পুরনো মন্দির, ঠিক আছে। তো এখানে সামনে এর সঙ্গে হচ্ছে পুঁয়ে পুকুর আছে, যে পুকুরটা আমার বাড়ির কাছে বড় পুকুরটা যেটা তোমাদেরকে দেখাই, ওটা হচ্ছে পুঁয়ে পুকুর। মানে কেউ মানত করে গেলে পুঁয়ে লাগলে, মানে খুব রোগা হয়ে গেলে একদম এই কারণের জন্য না, তো এখানে পুঁয়ে পুকুরে প্রচুর লোক স্নান করাতে নিয়ে আসে। এখানে স্নান করিয়ে বাবা পঞ্চানন্দকে, এখানে ষষ্ঠীতলা আছে, সব জায়গাতে পুজো দিয়ে মানত করে যায় যে পুজো দিয়ে যাবে শরীর ঠিক হলে। এছাড়াও এখানে যেহেতু এটা প্রতিষ্ঠা করা মন্দির, তো এখানে অন্নপ্রাশনে, বিয়েতে, তারপরে এখানে ঠাকুর বিসর্জন হয়, সব কিছুই এই মন্দির এই আর কি পুকুরটাতে হয়। তো পুঁয়ে পুকুর এখানে নাম করা, এখানে দূর দূর থেকে অনেকেই মানত করে পুজো দিয়ে যায়। তো সেরকমই দুষ্টুর আমার মানত করা ছিল। এই দেখো দুষ্টু এখানে স্নান টান করে আজকে সেজে গুজে সকালবেলা স্নান করে নিয়েছে। তো সেজে গুজে বসে আছে, ও আমার সঙ্গে এখন যাবে, ওর পাপা আর আমি আর দুষ্টু যাবো বাতাসা আনতে। তো আন্দাজে ওর একটা ওজন করা হয়েছিল, আমরা বাতাসা দিয়ে এসেছি, সাড়ে পনেরো কেজি অর্ডার দিয়ে এসেছি। দুষ্টুর পাপা বুধবারে গিয়ে অর্ডার দিয়ে এসেছিল।
আমাকে দেখা।
কি এই যে বলো, তুমি কি বলবে? গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো না, জোরে বলো, শুনতে পাচ্ছে না।
আমি কি
এই তো সবাই তো শুনছে তোমাকে, সবাই দেখছে তো, বলো গুড মর্নিং।
কই দেখতে?
এই তো বলো বলো বলো। আর দুষ্টু এখানে দেখতেই পাচ্ছ সেজে গুজে রেডি হয়ে বসে আছে। আমরা তিনজনে যাবো, দুষ্টুর পাপা গেছে গাড়ি বার করতে, তো আমরা তিনজনে এখন বাতাসা আনতে যাই। চলো নিয়ে যাই দুষ্টুকে, আবার কাঁটায় ওজন করবো, ওদের কত ওজন করতে দেয় কি দেখি, না হলে আমার বাড়িতে ওয়েট মেশিন আছে। আর দুষ্টু একবার মানে যেখানে ডাক্তারখানায় যায় সেখানেও করেছিল, আর দুষ্টুর স্কুলেও করেছিল। তো পনেরো কেজি হয়েছিল। এবার পনেরো কেজি হয়েছে বলে আমরা পাঁচশো একটু বেশি দিয়েছি, কারণ যা বাতাসা আর কি ওজন হয় তার থেকে একটু বেশি দিতে হয়।
আমাকে দেখে আমি আমাকে
তো যা বাতাসা হয় তার থেকে একটু বেশি দিতে হয়, তো সেই জন্য আমরা পনেরো কেজি পাঁচশো দিয়েছি, মানে পাঁচশো গ্রাম বেশি দিয়েছি। তো চলো এখন আমরা যাই, বাতাসাটা নিয়ে আসি, তারপরে আমি এসে রেডি হয়ে যাব পুজো দিতে। তারপরে পুজো দিয়ে এসে তারপরে যাব হচ্ছে তিনটের সময় পুজোতে বসবে, তারপরে যাব বাতাসা হরিণের দেখতে। সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো আমরা এখন বাতাসা আনতে চলে যাই।
বয়স হয়ে গেল।
এই দেখো আমরা তিনজনের বাতাসা আনতে বেরিয়ে পড়েছি। এটা আমাদের বাড়ির একদম কাছে, গাড়ি করে দশ মিনিট, এক্ষুনি চলেই এসেছি। চলো এই দেখো, তো এই দেখো আমরা চলে এসেছি। এই গলির ভেতরে হচ্ছে বাতাসা ফ্যাক্টরি আছে। আর এইখানে দেখো দুষ্টু হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতেই পাচ্ছ যা আর কি পাইকারি দেয়, সবাই এখান থেকে বাতাসা নিয়ে যাচ্ছে।
ওজন করা যাবে কি বাপি, সরে যা।
চলো একটু ভেতরটা দেখিয়ে দিই। এই হচ্ছে বাতাসা ফ্যাক্টরি আমাদের এখানে। তো আমি বললাম তো আমাদের বাড়ি থেকে ওই গাড়ি করে পাঁচ দশ মিনিট লাগে, এর বেশি নয়। তো এই হচ্ছে বাতাসা ফ্যাক্টরি। তো যাই হোক, এখানে তো আমাদের অর্ডার দেওয়াই হয়েছিল। তো আমি আর এখন পাপা ওয়েট করছি, কারণ হচ্ছে অনেক দেখতে পাচ্ছ লাইন আছে। আজকে এমনি রবিবার, যারা পাইকারি বাতাসা নিয়ে যায় তাদের অর্ডার দেওয়া থাকে, আজকে নিয়ে যায়।
এই জামা তুলছিস কেন? গেঞ্জি নামা।
তারপরে অনেক জায়গায় নীলষষ্ঠীর মানদও আছে, কাকুটা বলছিল, তো সেই জন্য আর ওই একটু ভিড় আছে। আর দেখতেই পাচ্ছ এইখানে আরেকজন আছে, এনার পরেই আমরা আছি। তো চলো আমরা বাতাসাটা আর কি নিয়ে নিই ওজন করে, তারপরে একবার দুষ্টুকে যদি কাঁটায় ওজন
এই দুষ্টু। হুম
আরে মাকে বলতে
করতে দেয় একবার ওজন করে দেখে নেবো। তো সেই বুঝে বাতাসা যদি বেশি লাগে বেশি নেবো, আর যদি কম লাগে কম নেবো।
দাঁড়া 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 বলতে
এই দেখো তোমাদের একটু দেখিয়ে দিই কীভাবে বাতাসা দিচ্ছে।
পনেরো কেজি।
দেখতে পাচ্ছ ওইখানে অনেক হাঁড়ি ছিল, তোতে গুড়টা গরম করে গালিয়েছে। তো এইখানে দেখছো হাঁড়ির মাঝখানে একটা ছোট্ট ফুটো আছে,
দাঁড়া দাঁড়া,
ফোনটা একটু লাইনটা খোলা রাখ, অনেকক্ষণ টাইম লেগে গেল।
আর এই কাঠিটা দিয়ে মানে কাঠটা দিয়ে নাড়াচ্ছে, আর এই টিনের প্লেটগুলোতে বাতাসাগুলো পড়ছে। তো এইভাবে হালকা এতেই শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাওয়ার পরে বাতাসা রেডি হয়ে যাচ্ছে। তো বেশিক্ষণের সময় নয়, প্রচুর বাতাসা অনেক অল্প সময়ের মধ্যেই হয়ে যাচ্ছে দেখছি। তোমরা দেখতে দেখো কি সুন্দর বাতাসাগুলো হচ্ছে।
কি করছে গো?
হুম হুম বাতাসা।
জিজ্ঞেস কর না দাদাটাকে, সেদিনকে সে তো বলে গেছি।
তিন চারটে আছে বেগুন, বেগুন দিয়ে
উঠে দাঁড়াও,
বেগুনে কিচ্ছু হবে না,
না, অত খাওয়ার এমনি কেউ খায় না।
দাঁড়াও,
পনেরো টাকা বাদ।
ঠিক আছে, কালকে ঝুড়ি বলতে
ঝুড়ি একশো পঁচাত্তর টাকা ঝুড়ি আছে,
নড়বে না, নড়বে না, দাঁড়াও।
একশো পঁচাত্তর টাকা কেজি।
নড়ছে তো।
কালকে আগের দিনের আছে, আগের রোববারের, এখনো বাজার লিস্ট নেওয়া হয়নি।
এই দেখো আমি ওখান থেকে এসে বাতাসা নিয়ে এসে আমি ফুল মিষ্টি মালা দিয়ে পুজো দিতে যাচ্ছি। আমি প্রথমে বাড়িতে পুজো দিতে যাব। এই দেখো আকন্দের মালা নিয়ে নিয়েছি, যেহেতু পঞ্চানন্দ, তো এটা পুজোটা আমি বাড়িতে দেব দুষ্টুর নামে। এই দেখো আমি আর দুষ্টু বেরিয়ে পড়েছি, দুষ্টুকে নিয়ে পুজো দিতে যাচ্ছি। তো এটা বাড়িতে আগে পুজোটা দিয়ে দিয়ে না, তারপরে ফুলটা নিয়ে আমি যাব হচ্ছে বাবা পঞ্চানন্দের মন্দিরে, দিদার থেকে চাবিটা চেয়ে নেব, গিয়ে ভালো করে ঠাকুরটা সাজিয়ে দেবো। দিদা এখন মন্দির ধুয়ে দিয়ে এসেছে।
ছিলাম ওর হ্যাঁ এই তো যাবো। খোলা আছে তো ওখানে? না না, তার আগে বন্ধ ছিল।
কিছু দেবে না, হয়তো বলবে আমার ওই কাঁচিটা আমার।
সে আমার ওইখানে হরিণটের ওখানে গিয়ে আমার পিতলের বড় গামলি নিয়ে হরিণট দিতে গেছি।
এবার চলো তোমাদের বাইরেটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই যে আমাদের বাবা পঞ্চানন্দের জন্য কি কি ভোগের জোগাড় হচ্ছে। তো এখানে কিন্তু অনেকেই ময়দা তেল সব দিয়ে যায়। তো আমার বোন এবছরে সাড়ে পাঁচ কেজির একটা পাকা কুমড়ো দিয়ে গেছে। তো এখানে হবে হচ্ছে লুচি, দেখতে পাচ্ছ ময়দা থাসা হচ্ছে, আর কুমড়ো আলুর তরকারি হবে, আলুর দম হবে, কাঁচা আমের চাটনি হবে, আর হবে পায়েস। তো এখানে ঠাকুর বাউন এসে গেছে, দেখতে পাচ্ছ কুমড়ো আলু সব ভেজে রেখে দিয়েছে। তো এই ভোগ কিন্তু বিতরণ করা হয় বাইরে থেকে, মানে অনেক দূর দূর থেকে এসে মানুষজন এখানে ভোগ নিয়ে যায়। তো আমাদের যেহেতু বাড়ির কাছাকাছি, আমাদের সঙ্গে খুব ভালো খাতির, তো আমাদেরকে ডেকে অনেকটা করে দেয়। আবার দুষ্টুর মামার বাড়ির জন্যও দেয়, যেহেতু আমার মায়েরাও এখানে পুজো দেয়, আমার বোনও পুজো দিয়ে যায়। আবার এবছরে আমার কাকিমারাও আসবে, তো কাকিমা ওই জন্য বলেছে তোমার কাকিমাদেরকেও আমি বেশি করে দেবো একটু দিয়ে দেওয়ার জন্য। এই দেখো দুষ্টুকে নিয়ে আমি চলে এসেছি ষষ্ঠীতলার মন্দিরে। এতে এটা হচ্ছে ষষ্ঠীতলার মন্দির, আমাদের বাড়ির পাশেই সবকটাই, আর শীতলা মন্দিরও আমার বাড়ি বাড়ির পাশেই। তো এই যে দুষ্টুকে নিয়ে চলে এসেছি, আগে ষষ্ঠীতলাতে পুজো দেবো, ফুল ধূপ বাতি জেলে, আর দুষ্টু একটু দিয়ে দেবে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গাটা, এটা হচ্ছে ষষ্ঠীতলার ঘাট। তো এখানে সবাই বাচ্চাদেরকে এসে স্নান করিয়ে নিয়ে যায়, দিয়ে ষষ্ঠী ঠাকুরের কাছে পুজো দিয়ে নিয়ে যায়। এটা হচ্ছে আমাদের পুঁয়ে পুকুর, তোমাদেরকে বললাম যেটা নাম করা বহু পুরনো পুকুর। ওইদিকে দেখো ঘাটটা দেখা যাচ্ছে, ওটা বাবা পঞ্চানন্দের ঘাট। তো ওখানেও চান করাতে আসে, বাবা পঞ্চানন্দকে পুজো দিয়ে স্নান করিয়ে নিয়ে যায় বাচ্চাদেরকে। যদি কেউ স্নান করাতে আসে আজকে, তাহলে তোমাদের একটু ভিডিওটা আমি দিয়ে দেবো, যদি পাই আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের সুন্দর পুরো সবুজে ঘেরা পুকুর, আর এটা হচ্ছে আমাদের ষষ্ঠীতলা। দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গাটা, পুরো চারিদিকটা সবুজে ঘেরা আর ঠান্ডা নিস্তব্ধ নিরিবিলি একটা সুন্দর জায়গা। এই দেখো দুষ্টু আর আমি ষষ্ঠীতলার ভেতরে ঢুকে পড়েছি। এই যে এইগুলো হচ্ছে এখানে ষষ্ঠী ঠাকুর, তো এখানে আমরা ধূপ দিয়ে পুজো দিয়ে দেবো। আর এই দেখো এবার আমরা দুজনে যাচ্ছি হচ্ছে পঞ্চানন্দের মন্দিরে।
হাত ধর, হাত ধর।
এটা হচ্ছে আমাদের মেন ঘাট, তো এখানে সবাই স্নান করতে আসে।
এই দেখ কে যাচ্ছে, সোনটা পুজো দিয়ে এলো ষষ্ঠী তলায়, আবার পঞ্চানন্দ তলায় যাচ্ছে। ওই দেখ মামা কি বলছে, হাই যাবি না পুজো, তুই তো খাসনি কিছু। হ্যাঁ এই পনেরো কেজি বাতাসা নিয়ে এলাম ওর,
ঘুরে আসবি?
তাহলে ঘুরে দিয়ে যা, খায় না কিন্তু কিছু।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
তো দেখতেই পেলে দুষ্টুর সঙ্গে মামার দেখা হয়েছে, আর মামার সাথে দুষ্টু চলে গেল। আমি এখানে একাই পুজো দেবো। আর দেখো এটা পঞ্চাননতলার ভেতরটা, এখানেও পুরো গাছপালা দিয়ে ঘেরা। আর এখানে যা কলকে গাছ আছে সকালবেলা সব ফুল তুলে এই বাবা পঞ্চানন্দের মন্দিরে দিদা পুজো করে। তো এই দেখো গেটের কাজটা খুব সুন্দর করে মালা দিয়ে সাজিয়ে নিয়েছে।
তো চলো তোমাদের একটু ভেতরটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আমাদের পঞ্চাননতলাটা ভীষণ সুন্দর, চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা। তো এত সুন্দর না, এখানে এত ঠান্ডা হাওয়া দেয় গরমকালে, সারা দিন রাত এসে লোক বসে থাকে। আর এটা হচ্ছে পুকুরটা, তোমাদের মেন ঘাটটা দেখালাম। ওখানে বললাম না স্নান করতে আসে, তারপরে ঠাকুর বিসর্জন হয়, অন্নপ্রাশনে, তারপরে বিয়ের সব স্নান করে ওই মেন ঘাটে। আর এটা হচ্ছে এখানে দেখো পুজো দিতে এসেছে। আমি ভেতরের চাবিটা নিয়ে এসেছি, ভেতরের চাবিটা দিদা কাউকে দেয় না, আমরা যেহেতু পাশাপাশি আমাদের সঙ্গে খুব ভালো খাতির ওদের, তো সেই জন্যই ভেতরের চাবিটা আমি নিয়ে এসেছি।
ও বাবা, তালা দেয়া
দেখো বাইরে বাকি সবাই কিন্তু বাইরে থেকে ধূপ বাতি দিয়ে চলে যাচ্ছে।
আনতে হবে।
তো আমি চাবিটা আগে খুলি, তারপরে তোমাদের পুরো মন্দিরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপরে কিভাবে পুজো করলাম তোমাদের দেখিয়ে দেবো। এটা হচ্ছে নিম গাছটা। এই নিম গাছটা না প্রত্যেক বছর নতুন ধুতি দিয়ে আর কি চেঞ্জ করে দেয়, ধুতিটা পরিয়ে দেয়। আর ছোট্ট ছোট্ট দেখো কত ঘোড়া মাটির। চলো তোমাদের ঘুরিয়ে ভেতরটা দেখিয়ে দিই। এই দেখো নতুন ধুতি লাগিয়ে দিয়েছে দিদা।
এই বাবা পঞ্চানন্দের মন্দির যেহেতু বহু পুরনো, বহু দূর দূর থেকে লোক মানত করে যায়, মানত পূরণ হলে কিন্তু বাবা পঞ্চানন্দের মন্দিরে পুজো দিয়ে যায়।
এই দেখো এটা হচ্ছে বাবা পঞ্চানন্দের ঘাট, দেখতে পাচ্ছ চারিদিক কিন্তু সবুজ দিয়ে ঘেরা, এত সুন্দর। তো এরা ভেতরেই সবসময় বসে থাকে ঠান্ডাতে, রবিবার হলে বিশেষ করে। তো এই দেখো ঢাকি চলে এসেছে। তো চলো আমি মন্দিরটা এখনও খুলিনি, ঢাকি আসছে বলে ঢাকিকে আমি নিয়ে এলাম, আর সঙ্গে চাবিটাও নিয়ে এলাম। তোমাদের পঞ্চানন্দের মন্দিরটা আমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এখানে। আর এখানে আমি ভালো করে দেখো ফুল দিয়ে সাজিয়ে ধূপ আর বাতি জ্বেলে দিয়েছি। আর এই দেখো এখানে ঘাটে স্নান করাতে এসেছে, তোমাদের বললাম যদি দেখতে পাই দেখিয়ে দেবো, তো ভিডিওটা বেশি করা হয়নি। আর এই যে এখানে আমি আমার বাড়ির পুজো করলাম এসে, ওখানে সব পুজো দিয়ে এসে ওখানে চন্নমিত্র খেয়ে তারপরে জল খেলাম, জল খেয়ে তারপরে এই বাড়ির পুজো করতে বসেছি। দেখতে পাচ্ছ বাড়ির পুজো হয়ে গেছে, বাড়ির আমি ভোলে বাবাকে ভালো করে সাজিয়ে নিয়েছি। তো এইখানে হচ্ছে দুষ্টুর পাপা বাতাসার বস্তাটা খুলছে। ডেচকিতে কতটুকু ধরবে জানি না, পনেরো কেজি তো ধরবে না। আমার মেয়ের ওজন হয়েছে দেখতেই পেয়েছো চোদ্দো কেজি চারশো, আমরা পুরোপুরি পনেরো কেজিই দিয়েছি, হিসাবে ঠিক থাকবে। তো এই যে দুষ্টুর কিন্তু ওজন পনেরো কেজি ছিল, দুষ্টু না কদিন একদম খাওয়া দাওয়া কম করছে বলে ওজনটা কমে গেছে, যাকগে চোদ্দো কেজি চারশো হয়েছে, আমরা সেখানে পনেরো কেজি পুরোপুরি একটা দিয়ে দিয়েছি। তো একটু বেশি তো দিতেই হয়। তো যাই হোক আমরা গামলিতে দেখো ঢেলে নিচ্ছি, যতটা ধরবে ধরবে, বাদবাকিটা বস্তা করেই নিয়ে চলে যাব, গিয়ে ওখানে ভেতরে মন্দিরের সামনে বসিয়ে দেবো, দিয়ে উৎসবই করার পর তারপরে বাতাসা হরিণট হবে। তো এরকম যখনই পুজো হয় সবাই বাতাসা ঠাকুরের কাছে দিয়ে দেয়, তো সেইখান থেকে তুলে তুলে সব বাতাসা ঠাকুরের কাছে নিয়ে রাখে, উৎসবই করে দেয়, তারপরে সেই বাতাসা হরিণট হয়। তোমাদের সবটাই দেখিয়ে দেবো। আর এই যে দেখো দুষ্টুর পাপা এবার বেরোবে, আমি সেই জন্য ভিডিও করবো বলে দাঁড়িয়ে আছি। ওই যে দুষ্টুর পাপা নিয়ে গামলি করে বেরোচ্ছে, গামলিও নয় ডেচকি মতো। তো যাই হোক, এতে কতটা ধরেছে জানি না, হয়তো সাত কেজি কি ছ কেজি ধরেছে, আর বাদ বাকিটা বস্তাতেই আছে। তো চলো আমরা মন্দিরের ভেতরে যাই।
চল চল বসিয়ে দেবো বাতাসাটা, তো বসিয়ে দেবো।
এই দেখো এখানে পুজো শুরু হয়ে গেছে, আর সকলের বাতাসা এখানে বসিয়ে দিয়েছে। দিদা এখানে পুজো করতে শুরু করে দিয়েছে। তো এখানে কিন্তু কোনো বাউন ডেকে পুজো হয় না, দিদাই প্রতি বছর পুজো করে। এর আগে দিদার মা পুজো করতেন। তো দিদার মা প্রচুর নানা রকমের অসুখের আর কি ওষুধ দিতেন। তো বহু দূর দূর থেকে তীর্থযাত্রীরা এখানে আসতেন, সেই জন্য এই মন্দিরটা আমাদের খুব বিখ্যাত। আর এই মন্দিরে প্রতি বছর একজনের ভর হয়, সেই ভিডিওটা আমরা করতে পারিনি, এত ভিড় ছিল, ঠাকুরের মন্দিরের ভেতরে ভরটা হচ্ছিল, তো সেই ভিডিওটা আমরা করতে পারিনি। আর দেখতে পাচ্ছ আমি বাতাসা হরিণা দিচ্ছি, আমি, আমার বোন আর মা, মানে আমার শাশুড়ি মা। তো পনেরো কেজি বাতাসা, আমাদের হাত ব্যথা হয়ে যাচ্ছে ছুটতে ছুটতে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই তোমরা বলো।
এই এদিকে ছোড়ো, এদিকে।
তো তোমরা দেখতেই পেলে দুষ্টুও কেমন বাতাসা হরিণর দিচ্ছিল। তো কিছু বাতাসা আমি রেখে দিয়েছিলাম এই ষষ্ঠীতলাতে হরিণর দেবো বলে, সেজন্য আমি আর দুষ্টু নিয়ে চলে এসেছি ষষ্ঠীতলাতে হরিণর দেবো। আমার মাকে দেখতে পাচ্ছ, মা আকাশি রঙের শাড়ি পরে আঁচল পেতে দাঁড়িয়ে আছে, দুষ্টু মায়ের কোচরে দেবে বলে। তো তোমরা দেখতে থাকো। আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।